হ্যালো বন্ধুরা, welcome back to my channel. দারুণ স্বাদের একটা এঁচোড়ের বিরিয়ানির রেসিপি নিয়ে কিন্তু আজকে চলে, যেটা হবে একদম সম্পূর্ণ নিরামিষভাবে। যারা নিরামিষ খায় তাদের জন্য এটা একদম পারফেক্ট। তার জন্য প্রথমেই এঁচোড়গুলোকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা প্রেশার কুকারের মধ্যে এঁচোড়টাকে সেদ্ধ করে নেবো লবণ হলুদ তেল দিয়ে। আমি যে এঁচোড়টা নিয়েছিলাম ওটা একটু কোয়া হয়ে গেছে। এখন তো সবে এঁচোড়ের সিজন শুরু হচ্ছে, যদি কোয়া ছাড়া এঁচোড়টা হয় তবে খেতে আরও ভালো লাগবে। সেটা বাজার থেকে এই এঁচোড়টাই পেয়েছিল বলে এটাই নিয়ে এসছে, তাই এই এঁচোড়টা দিয়েই আমি আজকে রান্না করব। আর একটু বড় বড় করে আলুও কেটে নিয়েছি। বিরিয়ানির মধ্যে এরকম একটু বড় বড় করে আলু না দিলে ভালো লাগে না। আলু যেহেতু আমি খুবই ভালো খাই, এখানে আমি আলুগুলোকেও ভালো করে লাল করে ভেজে নিয়েছি। সয়াবিনটা ততক্ষণ একটু ভিজতে লাগুক ততক্ষণ কড়াটা চাপিয়ে দিয়েছি। তার মধ্যে তেল দিয়ে একটু জিরে ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। তারপর তেলে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে আদা, জিরে, শুকনো লঙ্কা, টমেটো বাটার একটা পেস্ট তৈরি করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিয়েছি। তারপর একে একে স্বাদ মতো লবণ, হলুদ, সামান্য চিনি দিয়ে একটু ভালো করে কষিয়ে নিতে হবে মশলাটা। এই ইঁচড়টা যেহেতু আমি বিরিয়ানির জন্য রান্না করছি তাই জন্য একটু টক দইও আমি এখানে ব্যবহার করছি। টক দইটা অল্প পরিমাণে দিয়েছি, খুব বেশি দিইনি। ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে এর থেকে তেল ছেড়ে দিলে তারপর এর মধ্যে আলুগুলো দিয়ে দিতে হবে। ভিজিয়ে রাখা সয়াবিনটাও আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এরপর ভালো করে কষে নিতে হবে। প্রথম আমি এই ভেজ বিরিয়ানি খেয়েছিলাম আমাদের পাশেরই এক আঙ্কেলদের বাড়ি। আঙ্কেলদের বাড়িতে বড় করে লক্ষ্মী পুজো হয় প্রত্যেক বছর, সেখানে আঙ্কেলরা ভেজ বিরিয়ানি খাইয়েছিল আর এত ভালো লেগেছিল মনে হয়েছিল বাড়িতে কবে বানাবো। আজকে বাড়িতে এঁচোড় আসা মাত্রই বিরিয়ানি করতে লেগে পড়েছি। সয়াবিন আলুটা ভালো করে কষানো হয়ে গেলে এবার ওর মধ্যে এঁচোড়টাকে দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। আর ওর মধ্যে আমি দিয়ে দিয়েছি বিরিয়ানি মশলা, কেওড়া জল, গোলাপ জল। এগুলো ছাড়া তো বিরিয়ানির সেই ফ্লেভারটাই আসবে না। এঁচোড়টা দেওয়ার পর একটুখানি কষিয়ে নিয়ে কিন্তু এর মধ্যে জল দিয়ে একদম সিম করে রেখে দেবো। এঁচোড়টা যতটা আস্তে আস্তে থাকবে তত কিন্তু খেতে ভালো লাগবে। ওই জন্যই বললাম যে এঁচোড়গুলো এখনো কোয়া হয়নি সেই এঁচোড়গুলো দিলে বেশি ভালো লাগবে বিরিয়ানিটার মধ্যে। দশ মিনিটের মধ্যে কিন্তু এটা একদমই তৈরি হয়ে গেছে। এবার রান্নাটা একদম রেডি হয়ে গেছে। একটা পাত্রের মধ্যে নামিয়ে নিয়ে এবার আমি ভাতটা বসিয়ে দেবো। জলের মধ্যে দিয়ে দিয়েছি লবণ আর গোটা গরম মশলা। একটু সাদা তেলও কিন্তু দিতে হবে, কিন্তু আমি ভুলে গেছিলাম সাদা তেলটা দেওয়ার কথা একদমই। তারপর জলটা ফুটে উঠলে এর মধ্যে চাল দিয়ে দিতে হবে। চালটা আমি আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম, আধ ঘন্টা মতো চালটা ভিজিয়ে রেখেছিলাম। তারপর আমি চালটা ফুটন্ত জলের মধ্যে দিয়ে দেবো। ব্যাস, এবার কিন্তু ভাতটা ফুটে উঠলেই হয়ে যাবে। ভাতটা ওই নাইনটি পার্সেন্ট মতো এখানে হতে দিতে হবে। দেখো ভাতটা ঠিক এরকম ছাড়া ছাড়া থাকবে, আর সে অবস্থায় কিন্তু আমি নামিয়ে নিয়েছি, কারণ আবার দমে দিতে হবে, সেখানেও খানিকটা হবে ভাত। আর এদিকে একটা পাত্রের মধ্যে ভালো করে ঘি মাখিয়ে নিতে হবে। আমি যখনই বিরিয়ানি করি আমি ডেকচির মধ্যেই করি। ডেকচিতে দমে বসালে বিরিয়ানিটা কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। ভাতটা প্রথমে দিয়ে নেওয়ার পর একে একে আলু, সয়াবিন, এঁচোড় সবকিছু দিয়ে দিতে হবে। সমস্ত কিছু দিয়ে লেয়ারে দিয়ে নেওয়ার পালা। এর মধ্যে দিয়ে দেবো কেওড়া জল, গোলাপ জল, বিরিয়ানি মশলা, সামান্য ঘি, সবকিছু একটু একটু করে দিয়ে নিয়েছি। আর আমি আগে থেকে একটু পনির আলাদা করে ভেজে আমি তুলে রেখেছিলাম। যেহেতু ভেজ বিরিয়ানি করছি তাই সব কিছুই একটু একটু করে দিচ্ছি।
একটু আলাদা করে পনির ভেজে তুলে রেখেছিলাম, সেগুলোও দিয়ে দিলাম। দেওয়ার পর পুরো লেয়ারটা কমপ্লিট হয়ে যাওয়ার পর আটা দিয়ে ভালো করে মুখটাকে বন্ধ করে দিতে হবে। তারপর গ্যাসের উপর আমি একটা তাওয়া বসিয়ে নিয়েছি, তাওয়ার উপরে আমি ডেকচিটা দিয়েছি। পনেরো কুড়ি মিনিট দম দেওয়ার পর এবার আমি ঢাকনাটা খুলে নেব। দেখো বিরিয়ানি কিন্তু একদম রেডি। বাড়িতে এরকম এঁচোড়ের নিরামিষ বিরিয়ানি আমি প্রথমবারই করলাম, আর খেতে কিন্তু সত্যি বলছি খুব ভালো হয়েছিল। যারা নিরামিষ খায় বা নিরামিষের দিনে তোমরা এভাবে এঁচোড় বিরিয়ানি করে খেতেই। তো আজকে এ পর্যন্তই।